বাবার মন্দিরের পাশেই রয়েছে নন্দী মহারাজ, পুরো পাথরের মূর্তি। দেখো এইখানে যেটা দেখতে পাচ্ছ এখন জলার মতো লাগছে, যা শুনলাম এটা দ্বারকেশ্বর নদ। এটা হ্যাঁ, বর্তমানে সরে গেছে, আগে এই পাশ দিয়ে নাকি দ্বারকেশ্বর বইতো। নদের তীরেই তোমার বাবার মন্দির। বহু দর্শনার্থী আসেন বাবার মন্দিরে, দেখছো ভাইরা সব লাইন দিয়ে রয়েছেন, পুজো দিচ্ছেন। নমস্কার বন্ধু, স্বাগত জানাই তোমাদের নিজস্ব চ্যানেল D&D-তে। আজকে এই মুহূর্তে আমি এসে দাঁড়িয়ে আছি বাঁকুড়া জেলার বিষ্ণুপুরের কাছে ষাঁড়েশ্বর মন্দিরের ঠিক সামনে। চলো জেনে নিই এই মন্দিরের একটু ইতিহাস। 1346 খ্রিস্টাব্দে মল্লরাজ পৃথ্বীমল্ল ষাঁড়েশ্বর ও শৈলেশ্বর মন্দির দুটি প্রতিষ্ঠা করেন দ্বারকেশ্বর নদীর তীরে ডিহর গ্রামে। মাকড়া পাথরের তৈরি মন্দির দুটিকে আরও প্রাচীন বলে অনেকে মনে করেন। ষাঁড়েশ্বর মহাদেবকে ঘিরে চৈত্র সংক্রান্তির গাজন, নবান্ন ও বাঁকুড়ার লোক উৎসব টুসু প্রভৃতি পার্বণ লেগেই থাকে। সামনে একটা পাথরের শিল্পকর্ম নষ্ট হয়ে গেছে অনেকটাই, অনেক পাথর ক্ষয়ে গেছে। বহু দর্শনার্থী এসছে। এখানে দুই ভাইকে পেয়েছি। ভাইরা কোথা থেকে আসছো? ওদের বাড়ি বিষ্ণুপুরেই। বহু দর্শনার্থী আসেন বাবার মন্দিরে, দেখছো ভাইরা সব লাইন দিয়ে রয়েছেন, পুজো দিচ্ছেন বাবার মন্দিরের সিংহদ্বার। এই ষাঁড়েশ্বর বাবার মন্দির কোনটা? ওইটা না এটা? ওইটা। আর এটি এটা শৈলেশ্বর শিব মন্দির, বেশ উঁচু, এটা রেখদেউল রীতিতে নির্মিত এই মন্দির। আজ থেকে হয়তো কয়েক হাজার বছরের পুরনো। এইখানে যেটা দেখতে পাচ্ছ এখন জলার মতো লাগছে, যা শুনলাম এটা দ্বারকেশ্বর নদ। এটা হ্যাঁ, বর্তমানে সরে গেছে, আগে এই পাশ দিয়ে নাকি দ্বারকেশ্বর বইতো। নদের তীরেই তোমার বাবার মন্দির। ডিহর গ্রামের প্রাচীন নাম ছিল দ্বিহর। দ্বি অর্থাৎ দুটি, হর অর্থাৎ ভগবান শিব।
কাজটা দূর থেকে নিলে ভালো তো।
অপভ্রংশে দিহর থেকে আজ গ্রামের নাম হয়েছে ডিহর।
আরে বাবারে, সেই ছোট ছোট নুড়ি পাথর না পায়ে ফুটছে।
স্থানীয় প্রবাদ, এক রাতের মধ্যে মন্দির নির্মাণ করতে গিয়ে ভোরের আলো ফোটার জন্য যতদূর তৈরি হয়েছিল মন্দির, সেখানেই কাজ থমকে যায়। আজও এই মন্দির অসম্পূর্ণ।
এখানে দেখো বসার জায়গা রয়েছে, এতে বসতে পারবে নদের ধারে। ওইখানে কিছু বক ঘুরে বেড়াচ্ছে। এটি হচ্ছে বাবা রাঢ়েশ্বরের মন্দির, আর এই পাশে হচ্ছে বাবা শৈলেশ্বরের মন্দির। বাবা শৈলেশ্বর বাবার মন্দিরের পাশেই রয়েছে নন্দী মহারাজ, পুরো পাথরের মূর্তি দেখো। ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তো লাইক দিও, বন্ধুদের কাছে শেয়ার করো। যদি আমাদের চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করো। আমরা হাজির হব বর্ধমান তথা বাংলার এরকম বিভিন্ন অজানা অদেখা কাহিনী নিয়ে। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ভালো থেকো বন্ধু, জয় হিন্দ।